হ্যালো বন্ধুরা, welcome to eco park. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, কাজের ফাঁকে অথবা একদিনের ছুটিতে তোমরা ঘুরে যেতে পারো এই ইকো পার্কে। এই ইকো পার্কে কিভাবে আসবে, প্রবেশ মূল্য কত, ভিতরে কোথায় কি আছে, টোটাল খরচ কত, ফুল গাইড পেয়ে যাবে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার নিয়ারেস্ট স্টেশন থেকে উঠে পড়লাম ট্রেনে শিয়ালদার উদ্দেশ্যে। মোটামুটি 2 ঘন্টা পথ অতিক্রম করে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। এই জনবহুল শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আজ আমি যাব মেট্রো করে। যথারীতি মেট্রোর টিকিট কেটে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম এই রুটের শেষ স্টেশন সল্টলেক সেক্টর 5। এখানে নেমে গেট নাম্বার এ দিয়ে বেরিয়ে সোজা সামনের দিকে হাঁটতে থাকবে। 1-2 মিনিট হেঁটে তোমরা রাস্তা ক্রস করে চলে আসবে এই দিকে। এখান থেকে আর একটু হেঁটেই সামনে চলে আসবে এই মোড়টাতে। এখানে তোমরা বাস পেয়ে যাবে। খুব সমস্যা হলে এখানে যে কোনো ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করে নিতে পারো, যেটা আমি করে থাকি। ইকোপার্ক যাওয়ার পথে রাস্তাতেই দেখতে পেলাম বিশ্ব বাংলা গেট। যাই হোক, কিছু সময়ের মধ্যেই আমি পৌঁছে গেলাম ইকো পার্কের 4 নম্বর গেটে। একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা যদি ইকো পার্কের 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করো তাহলে 7 wonders বা পৃথিবীর সপ্তম আশ্চর্যটা আগেই দেখতে পাবে। এখানে গেটের বাইরে প্রচুর ফাস্টফুড বিক্রেতা দেখতে পেলাম। গেট দিয়ে ভিতরে ঢুকে দেখতে পেলাম বিশাল বড় গ্রাউন্ড, আর এর ঠিক বাঁদিকে আছে টিকিট কাউন্টার। আর এর ভিতরেই একটা চশমা বিক্রেতার কাছ থেকে একটা চশমা কিনে আমি চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। সেখানেই তোমরা দেখতে পাবে এখানকার টাইম টেবিল, যেখানে লেখা আছে মঙ্গলবার থেকে রবিবার এই ইকো পার্ক খোলা থাকে দুপুর 12:30 থেকে রাত 8:30 পর্যন্ত। তবে হ্যাঁ, টিকিট কিন্তু 12:30 থেকে 7:30 পর্যন্তই পাওয়া যাবে। যাই হোক, ঝটপট 30 টাকাতে টিকিট কেটে গেটম্যানকে টিকিট দেখিয়ে প্রবেশ করলাম ভিতরে। আর প্রতি সোমবার এই ইকো পার্ক বন্ধ থাকে। ভিতরে ঢুকতে দেখতে পাবে একটি করোনা ভাইরাসের স্ট্যাচু। এ বন্ধুরা চিরতরে বিদায় নিয়েছে বলে খুব চিন্তিত। এর ভিতরেও তোমরা বিভিন্ন জায়গায় খাবারের স্টল পেয়ে যাবে, তাই খাবার নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। এবার 30 টাকাতে টিকিট কেটে চলেছি 7 wonders দেখতে। আর এর টিকিট কাউন্টারটি খুঁজে পাওয়ার জন্য এই ধরনের বোর্ড বসানো আছে। এটি হলো 7 wonders ঢোকার এন্ট্রি গেট।
এই সেভেন ওয়ান্ডার্সের প্রথমেই তোমরা দেখতে পাবে মিশরের পিরামিড। মিশরের এই অরিজিনাল পিরামিডগুলি মূলত মিশরীয় রাজা এবং তাদের সঙ্গিনীদের সমাধি হিসাবে তৈরি করা হয়েছিল, যেটির একটি ছোট্ট নিদর্শন তৈরি করেছে এই ইকো পার্কে। এই পিরামিডগুলির একটির মধ্যে তৈরি আছে বেশ কিছু চিত্র এবং একটি মমি সমাধি। তোমরা এটা দেখে মিশরের অরিজিনাল পিরামিডের একটা ধারণা নিতে পারো। দ্বিতীয় আশ্চর্যের মধ্যে আসছে এই জর্ডানের পেট্রা শহর, যেটি গোলাপি শহর নামেও পরিচিত, কারণ এর ভবনগুলি গোলাপি রঙের পাথর খোদাই করে তৈরি করা হয়েছে। ভিতরটা একটু অন্ধকার, তবে খালি চোখে সবই দেখা যাবে। তবে এটিও হুবহু পেট্রা শহরের অনুরূপ। আর এখান থেকে বেরোনোর সময় দেখতে পেলাম পেট্রা শহরের পাহাড়ের ঢাল থেকে বৃষ্টির জল সংগ্রহের জন্য তৈরি নালী, যেটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, তৃতীয় আশ্চর্যের মধ্যে আছে এই আগ্রার তাজমহল, যেটি ইকো পার্কে ছোট আকারে নির্মাণ করে প্রদর্শন করেছে। তোমরা সবাই জানো যে এর অরিজিনাল তাজমহলটি নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতি উদ্দেশ্যে। যারা আগ্রার তাজমহল যেতে পারছো না, তারা একবার এই ইকো পার্কে এসে অরিজিনাল তাজমহলটির অনুরূপ এই তাজমহলটি দেখে যেতে পারো। পরবর্তী আকর্ষণ হলো এই কলোসিয়াম, যেটি ইতালির রোম শহরে অবস্থিত। এটি উপবৃত্তাকার ছাদবিহীন একটি মঞ্চ, বা যাকে অ্যাম্পিথিয়েটারও বলা যায়। আর এটি বিশ্বের বৃহত্তম অ্যাম্পিথিয়েটার। আর এখানেই বিভিন্ন মর্মান্তিক প্রদর্শনী দেখানো হতো, যেটা দেখতেই পাচ্ছ যে অনেকটা সেমিনারের মতো। এখানে 50,000 থেকে 80,000-এর মতো লোকজন বসে এখানে দেখানো সেই মর্মান্তিক প্রদর্শনীর আনন্দ উপভোগ করত। যেমন এখানে দেখানো হতো প্রশিক্ষণপ্রাপ্ত গ্ল্যাডিয়েটররা একে অপরের সাথে যুদ্ধ করত, সাম্রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আনা বন্য পশুদের বা প্রাণীদের সঙ্গে শিকারীদের যুদ্ধ, আরও অনেক মর্মান্তিক যুদ্ধ। নেক্সট চলে আসলাম চীনের প্রাচীর দেখতে, যাকে গ্রেট ওয়াল অফ চায়নাও বলা হয়ে থাকে।
এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। এই প্রাচীর চীনের বিভিন্ন সাম্রাজ্যকে যাযাবর উপজাতির আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। এই চীনের প্রাচীরটি দৈর্ঘ্য ছিল প্রায় 21,000 কিলোমিটারের থেকেও বেশি। তবে হ্যাঁ, এই চীনের প্রাচীরটি দেখতে তোমাদের চীনে না গেলেও চলবে, কারণ এই ইকো পার্কেই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ছোট আকারে নির্মাণ করে চীনের প্রাচীরকে একেবারে অরিজিনালের অনুরূপ করে তুলেছে। প্রতিদিনই এখানে পর্যটকের ভিড় লেগেই থাকে। নেক্সট দেখতে পেলাম ইস্টার দ্বীপের মোয়াই স্ট্যাচু। এই মোয়াই হল বিশাল আকারের মানবাকৃতি মূর্তি, যা প্রাচীন রাপানুই জনগোষ্ঠী তৈরি করেছিল। এগুলি এক ধরনের আগ্নেয় শিলাকে খোদাই করে তৈরি করা হয়েছিল। অরিজিনাল এই মোয়াই মূর্তিগুলি 4 মিটার থেকে 10 মিটার পর্যন্ত হয়ে থাকে। সবচেয়ে বড় মোয়াই মূর্তিটি 10 মিটারের। ঠিক এর পাশেই দেখতে পেলাম ব্রাজিলের খ্রিস্ট the redeemer, অর্থাৎ ব্রাজিলের সবচেয়ে বৃহত্তম ও অন্যতম যিশু মূর্তি, যেটির উচ্চতা প্রায় 40 মিটার ও ওজন 700 টনেরও বেশি। এই 7 ওয়ান্ডার্স দেখা শেষ হয়ে গেলে তোমরা চলে আসবে 3 নম্বর গেটের দিকে। তবে যাওয়ার পথে এই এত সুন্দর জায়গাটি দেখতে ভুলো না যেন। এখানে সুন্দর 3টি সিঁড়ি ধাপের মতো তাক তৈরি করা আছে, পুরোটা সেমিনারের মতো। বিভিন্ন অনুষ্ঠান হলে এই সব জায়গায় সবাই চারপাশে বসে যাতে দেখতে পায় সেটি লক্ষ্য করে তৈরি করা হয়েছে। এখানে 3টি বড় বড় পাখির স্ট্যাচু দেখতে পেলাম, এখানে তোমরা ছবিও তুলতে পারো। যাই হোক, তোমরা বিভিন্ন জায়গায় এই ধরনের কিছু পোস্টার দেখতে পাবে, যেগুলি আমাদের গাইড করার জন্য বানানো আছে, যেখানে দেখতে পাবে কোন জায়গাটি কোথায় আছে। 3 নম্বর গেটের সাইডে এসে প্রথমেই দেখতে পেলাম বিশাল বড় একটা মাঠ, তার এক পাশে আছে একটা চিলড্রেন park. পার্কটি বেশ সাজানো গোছানো, শিশুদের খেলার উপযুক্ত জায়গা, যেখানে সবাই তাদের বাচ্চাদের খেলাচ্ছে। আরও আছে বাটারফ্লাই গার্ডেন, যেখানে প্রবেশ করার পর দেখতে পেলাম ছোট্ট একটা বাগান, তবে প্রজাপতি আছে অনেক।
এটা দেখে ঝটপট বেরিয়ে এবার আরেকটি সাইডে দেখলাম টয় ট্রেন দাঁড়িয়ে আছে, আর তার পাশে আছে মাস্ক গার্ডেন, যেখানে দেখলাম নানান ধরনের মাস্ক। আর এই বাগানটিও বেশ সুন্দর সাজিয়েছে। আর সবচেয়ে সুন্দর লাগলো এই বড় মাঠের মাঝখানের এই মূর্তিটি। আর হ্যাঁ, তোমরা এই পুরো ইকো পার্কটি এই ধরনের সাইকেল বা টয় ট্রেন বা এই ধরনের ছোট গাড়ি করেও ঘুরতে পারো। সাইকেলের জন্য ভাড়া পড়বে 30 মিনিটের জন্য 150 টাকা। হ্যাঁ, তবে সাবধান, 30 মিনিট পার হয়ে গেলে এক্সট্রা টাকা দিতে হতে পারে। সাইকেল নেওয়ার সময় সবকিছু একবার শুনে নেবে। চলার পথে আরো একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, যেটি একটা ছোট দ্বীপের মতো করা আছে আর উপর থেকে ঝর্ণার জল পড়ছে। এখানে Boating এরও ব্যবস্থা আছে। এবার চলে আসলাম ভাস্কর্যে ভারতের ইতিহাসের উদ্যান দেখতে। এই জায়গাটি বেশ সুন্দর ফুল গাছ ও পাতাবাহারি গাছে ভরপুর। সঙ্গে তৈরি আছে এখানের বিভিন্ন দেওয়ালে ঐতিহাসিক প্রতিচ্ছবি, বিভিন্ন মনীষীদের মূর্তি ও সুন্দর বসবার জায়গা, যেখানে তোমরা একটু বিশ্রাম করেও নিতে পারো। তো বন্ধুরা, বসে বিশ্রাম নিতে গেলে এই এত বড় ইকো পার্কটি ঘুরে দেখে শেষ করা যাবে না, তাই উঠে পড়লাম বাকিটা নিজে দেখতে ও তোমাদের দেখাতে। ভিতরের এই জায়গাটি দেখো, এত সুন্দরভাবে তৈরি করেছে যে এই সুন্দর মূর্তির সাথে আশেপাশের পরিবেশ যেন মিলেমিশে একাকার। আমার তো এই জায়গাটি ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। এরপর এখান থেকে বেরিয়ে ব্যাম্বু গার্ডেনের ভিতর দিয়ে চলে আসলাম লেকের পাশে। এখানে একটু বেশি সময় কাটায় সবাই এবং এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টলও পেয়ে যাবে, তবে দাম সামান্য একটু বেশি। দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে এই লেকের সৌন্দর্য উপভোগ করছে ও কিছুটা বিশ্রাম নিচ্ছে। বাট এখানে যদি আমি এখন বেশি সময় কাটাই তাহলে তোমাদের বাকি জায়গাটি কখন ঘুরে দেখাবো। যাই হোক, এই লেকের পাশেই দেখতে পেলাম সুন্দর একটি সিনারি, যেটি সম্পূর্ণ জলের মধ্যে। এই লেকের পাশেই আরেকটু এগোতে দেখতে পেলাম তৈরি করেছে বাংলার গ্রাম। এখানে এন্ট্রি ফি 10 টাকা।
এখানে দেখলাম মাঠে রাখাল নাঙল দিচ্ছে, কেউ বা আবার গাছ পুঁতছে, কেউ সাইকেল করে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, কোথাও আবার হাট বসেছে, কোথাও সেই পুরনো দিনের পাঠশালা বসেছে। তবে এই সব মূর্তিগুলি একেবারে সত্যিকারের লাগছে। আর আমি 100% শিওর যে এখানে কোনো ব্যক্তি রাতে একা থাকার কথা তো ভুলেও ভাববে না। যাই হোক বন্ধুরা, এই লেকের সাইডটাই 2 নম্বর গেটের কাছে। এবার আমি যাব 1 নম্বর গেটের দিকে। ওখানেই আছে আইফেল টাওয়ার, জাপানিজ ফরেস্ট। এখান থেকে তোমাদের এই লেকের পাশ দিয়েই যেতে হবে। যাওয়ার পথে একটা সুন্দর ফোয়ারা দেখতে পেলাম। বন্ধুরা, তোমরা এই লেকের পাশে দেখতে পাবে প্রচুর অ্যাক্টিভিটিস ও রাইডস। তোমরা চাইলে এগুলোতে রাইডও করতে পারো। এখানে আছে বোট রাইডিং, এই ধরনের রাইডিং। চাইলে এখানে তোমরা সব রাইডগুলোই করতে পারো, তার জন্য কম্বো প্যাকেজও আছে। চলে আসলাম জাপানিজ ফরেস্টের গেটের সামনে। গেট দিয়ে ভিতরে ঢুকতেই দেখতে পেলাম একটি সুন্দর বুদ্ধ মূর্তি। মূর্তির পাশ দিয়ে যেতে পথে তোমরা এই ধরনের আরো মূর্তি দেখতে পাবে। এই জাপানিজ ফরেস্টের ভেতরে আছে একটি মন্দির। আরো দেখতে পেলাম সুন্দর একটি পথ, যে পথটা লাল আলো দ্বারা সজ্জিত। এখানে দেখতে পেলাম বাঁশ গাছ কেটে তার ভিতরে লাইট লাগিয়ে তৈরি করেছে আলোর একটি বাহার। এখান থেকে বেরিয়ে আর একটু এগোতেই সামনে দেখতে পেলাম আইফেল টাওয়ার, আর এটি হলো 1 নম্বর গেট। তো বন্ধুরা, এই ছিল ইকো পার্কের পুরোটা। পুরো জায়গাটি ঘুরতে আমার সময় লেগেছে দুপুর 12:30 থেকে সন্ধ্যা 7টা। দেখতে পাচ্ছ যে এই পুরো জায়গাটি হেঁটে ঘুরে দেখতে খুব কষ্টের। তোমরা পারলে টয় ট্রেন বা ছোট এই ধরনের গাড়িগুলি নিয়েও ঘুরতে পারো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে।